আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। রব্বে করিম বলেন, আপনার রবের চূড়ান্ত সিদ্ধান্ত, আপনার রবের চূড়ান্ত ফয়সালা, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ তাআলা ছাড়া আর কারো গোলামি করা যাবে না। এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা অংশ, এক অংশের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন কার গোলামি করার জন্যে? আল্লাহর গোলামি করার জন্য। বলেন কার গোলামি? আল্লাহর গোলামি করার জন্য বলেছেন। প্রথম অংশে আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাচ্ছেন যে গোলামি করতে হবে শুধুমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কোনো ব্যক্তি অংশীদার সাব্যস্ত করে তাহলে ওই ব্যক্তি মুশরিক হয়ে যায়। ওই ব্যক্তি কি হয়? মুশরিক হয়ে যায়। রবের গোলামি ছাড়া যদি অন্য কারো পূজা করে, অন্য কারো উপাসনা করে, তাহলে ওই ব্যক্তি মুসলিম থাকে না, মুশরিক হয়ে যায়, মুশরিক হয়ে যায়। এটাকে আমরা শরীয়তের পরিভাষায় বলি শিরক। কি বলি? শিরক। শিরক এটি প্রথমত দুই প্রকার, শিরকে এতেকাদি, শিরকে আমালি। একটা হলো বিশ্বাসগত শিরক, আরেকটা হলো আমলগত শিরক। আল্লাহ রাব্বুল আলামিন এক, তিনার কোনো শরিক নেই, অংশীদারিত্ব নেই। কিন্তু আমরা দেখা যায় অনেকে রব্বুল আলামিনকেও বিশ্বাস করি এবং সাথে আমরা মূর্তি পূজা করি। আমাদের সমাজের মধ্যে যারা হিন্দু ভাইরা আছে তারা মূর্তি পূজা করে। আবার দেখা যায় যারা খ্রিস্টান তারা তিত্ববাদী বিশ্বাসী, তার মানে তারা এক খোদাই কি নয়, বিশ্বাসী নয়। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতের সাথে শিরিক করে। এটাকে বলে শিরকে এতেকাদি, বিশ্বাসগত শিরক। আরেকটা হচ্ছে আমলে এতেকাদ, আমলের মধ্যে শিরিক করা। যেমন সেজদা পাওয়ার মালিক কে? আরো জোরে বলেন, সেজদা একমাত্র কাকে করতে হবে? আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে সেজদা করা যাবে? কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আছে, তারা না জেনে না বুঝে তারা বিভিন্ন মাজারে যায় আর সেখানে গিয়ে তারা মাজারে সেজদা দেয়। এই সেজদা দেওয়ার মাধ্যমে তারা আমলে কি করলো? শিরক করলো। এটার মাধ্যমে তারা কি মুসলিম থাকে না মুশরিক হয়ে যায়? মুশরিক হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না। তাহলে গোলামি করতে হবে কার? ইবাদত করতে হবে কার? ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তি যদি অংশীদার সাব্যস্ত করে ওই ব্যক্তি কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়। মুশরিক হওয়া, যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জাহান্নাম ছাড়া বিকল্প কোনো গতি নাই।
قال رسول الله صلى الله عليه وسلم سنتان موجبتان قال رجل يا رسول الله ما الموجبتان قال من مات يشرك بالله شيئا دخل النار ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটো জিনিস দুটো জিনিসকে আবশ্যক করে নেয়। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, এমন দুটো জিনিস কি আছে যে দুটো জিনিস দুটো জিনিসকে আবশ্যক করে নেয়? আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করেছে, এমন অবস্থায় মৃত্যুবরণ করেছে যে তার আমলনামার মধ্যে শিরিক আছে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত হইয়া যায়। বলেন নাউজুবিল্লাহ। আর যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করেছে তার আমলনামার মধ্যে কোনো শিরিক নাই, আমলনামার মধ্যে শিরিকের কোনো গন্ধ নাই। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা কি বুঝতে পারলাম? শিরিক যুক্ত ইবাদত যারা করবে তাহার তাদের জন্য জাহান্নাম ছাড়া বিকল্প কোনো গতি নাই। তাহলে ইবাদত করতে হবে শিরিক মুক্ত। বলেন, ইবাদত করতে হবে কি মুক্ত? শিরিক মুক্ত। ইবাদত করতে হবে বেদাত মুক্ত। শিরিক মুক্ত ইবাদত আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর শিরিক যুক্ত ইবাদত আপনাকে জাহান্নামে নিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছেন, আলা উনাব্বিউকুম, আল্লাহর নবী বলেন, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না, আমি কি তোমাদেরকে সতর্ক করব না? বি আকবারিল কাবায়ের, সবচাইতে বড় গুনাহ কোনগুলো আমি কি তোমাদেরকে বলবো না, আমি কি তোমাদেরকে সতর্ক করব না? সাহাবাই কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, আপনি বলেন কোন কোন গুনাহ সবচাইতে বড় গুনাহ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইশরাকু বিল্লাহ, সবচাইতে বড় গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা। সবচাইতে বড় গুনার নাম কি বলেন? আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা। দুই নম্বর, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার নাফরমানি করা। তাহলে যত কবিরা গুনাহ আছে সবচাইতে বড় কবিরা গুনাহ কোনটি? আল্লাহ তাআলার সাথে কি করা? শিরক করা, আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা, এটি হচ্ছে আকবারুল কাবায়ের, সবচাইতে বড় কবিরা গুনাহ। আর দুই নম্বরে আল্লাহ নবী বলেছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার নাফরমানি করা, মাতা পিতার অবাধ্যতা করা, এটাও বড় গুনার মধ্যে হতে অন্যতম একটি গুনাহ, অন্যতম একটি কি গুনাহ। শিরকের গুনাহ কত মারাত্মক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন ব্যক্তি যদি রবের সাথে শিরিক করে, শিরকের গুনাহকে আল্লাহ তাআলা কখনো কি করবেন না, মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহকে মাফ করবেন না। শিরক ছাড়া অন্য যে গুনাহগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে কি করবেন? মাফ করবেন। তবে শিরকের গুনাহকে আল্লাহ তাআলা কি করবেন না? মাফ করবেন না। আরক আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যে ব্যক্তি রব্বুল আলামিনের সাথে অংশীদার সাব্যস্ত করবে ওই ব্যক্তির জন্য জান্নাত কি হবে? হারাম হবে। এরপরে আরো আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছিলেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হাবিব, আপনিও যদি আমার সাথে শিরক করেন, আমার সাথে অংশীদার সাব্যস্ত করেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, আপনার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে শিরক যুক্ত ইবাদত আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কি করবে? ক্ষতিগ্রস্ত করবে। আর শিরক মুক্ত ইবাদত, বেদাত মুক্ত ইবাদত আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। জান্নাত পর্যন্ত কি করবে? পৌঁছায়া দিবে। তাহলে শিরিক করা যাবে? তাহলে সেজদা পাওয়ার মালিক কে? আরো জোরে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? কোন দরবারে গিয়ে সেজদা দেওয়া যাবে?
আজকে আমাদের রাষ্ট্রের ভিতরে তো মাজারের কোনো অভাব নাই, দরগার কোনো কি নাই, অভাব নাই। কত মাজার আছে, মানুষ সেখানে গিয়ে নাউজুবিল্লাহ সেজদা করতেছে, এরকম ভাবে কবরকে সামনে রেখে কত রকম কত পূজা করতেছে। এগুলা সব কি শিরিকি কাজকর্ম? কি বলেন, কি কাজকর্ম? কত দরবার আছে, মাইজভান্ডার, আমিন ভান্ডার, মতিন ভান্ডার, দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগ, লাল শাহ, মিয়া শাহ, বন্দা শাহ, পাগলা মামা, লেশা মামা, ল্যাংটা বাবা, আরো কত ধরনের কত বাবাদে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, হিসাব দেওয়া যাবে না। কুত্তা শাহ পর্যন্ত আছে। নাউজুবিল্লাহ কন্যা, নাউজুবিল্লাহ বলেন না। তাহলে এগুলাতে গিয়ে মানুষ মানুষের ইমানকে ধ্বংস করে। কি করে বলেন না? মানুষের ইমানকে কি করে? ধ্বংস করে। এজন্য শিরিক মুক্ত ইবাদত, বেদাত মুক্ত ইবাদত আমাদেরকে কোথায় পৌঁছাবে? জান্নাতে পৌঁছাবে। বলেন না, কোথায় পৌঁছাবে? জান্নাতে পৌঁছাবে। আর শিরিক যুক্ত ইবাদত মানুষদেরকে কোথায় নিবে? জাহান্নামে নিবে। তা রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, যে আপনার রবের চূড়ান্ত সিদ্ধান্ত, আপনার রবের চূড়ান্ত ফয়সালা ইবাদত করতে হবে কার? শুধু কার? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আমাদেরকে আল্লাহ তাআলা অযথা সৃষ্টি করেছেন? অনর্থক, এমনি এমনি না কোন একটা উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে না নাই? রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করতেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি, বিনা উদ্দেশ্য সৃষ্টি করেছি? না না, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, বান্দা তোমাদেরকে একদিন আমার কাছে ফিরে আসতে হবে। আমি আল্লাহ তোমাদেরকে ষাট সত্তর বছর একটা জীবন দিয়া, একটা হায়াত দিয়া, একটা সময় দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন না? দুনিয়া আমাদের জন্য কি? পরীক্ষার পরীক্ষার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কার থেকে বেশি সুন্দর আমল করতে পারো, কার চাইতে কার আমল সুন্দর, কার চাইতে কার নামাজ বেশি সুন্দর, কার চাইতে কার রোজা কেমন সুন্দর, কার চাইতে কার তাসবিহ কত বেশি সুন্দর, কে কত সুন্দর উত্তম আমল নিয়ে আসতে পারো, এজন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। এজন্য কি দুনিয়াতে পাঠাইছি। এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়া কি বলেন? ক্ষণস্থায়ী। চিরস্থায়ী কোথায়? আখিরাত। আখিরাত কি? চিরস্থায়ী। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন আখিরাত এটা হলো খায়রুন, তোমাদের জন্য শ্রেষ্ঠ, ওয়া আবকা, এবং এটা চিরস্থায়ী। আখিরাতের জীবন কি শেষ হবে?
কথা বলেন, শেষ হবে? শেষ হবে না। কিন্তু দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। দুনিয়ার জীবন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পেরেছি তো আমাদেরকে রব্বুল আলামিন উদ্দেশ্য সৃষ্টি করেছেন না বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? উদ্দেশ্য কি? ইবাদত। উদ্দেশ্য কি? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জিন জাতি এবং মানব জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে, আমার পরিচয় লাভ করার জন্য। কিন্তু মুহতারাম হাজিরিন, দুনিয়াতে আগমন করার পরে আমরা আজকে রবের পরিচয় থেকে আমরা ভুলে গেলাম। রব কেমন জিনিস, রবের ক্ষমতা কেমন, রবের শক্তি কেমন, রবের পাওয়ার কতটুকু, আজকে আমাদের কোনো খবর নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল বর্ণনা, তিনার পরিচয় সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার তিনি তিনার গুণাগুণের বর্ণনা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাবিব, আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনি একক, তিনি অদ্বিতীয়, তিনার কোনো সমকক্ষ নাই, তিনার কোনো সামঞ্জস্য নাই, তিনার থেকে কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তিনার সমকক্ষ কেউ হবে না। লা মিসলালা ওয়ালা মাসিলালা ওয়ালা শিবহালা ওয়ালা শাবিহালা, তিনার কোনো অংশীদারিত্ব নাই, তিনার কোনো সমকক্ষ নাই, তিনার কোনো সন্তান সন্ততি নাই, তিনার কোনো এমপি মন্ত্রী নাই, তিনার কোনো রাজা বাদশা নাই, শুধু তিনি তিনি। শুধু কি? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি অদৃশ্য, তিনি তিনি ছাড়া আর কোনো কিছুই নাই। একদিন এমন একটা সময় আসবে যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, শুধু জুল জালাল রব্বুল আলামিনই বাকি থাকবেন, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। সব কিছু কি হবে? বাকি থাকবেন কে? আল্লাহ তাআলা ছাড়া আর কিছু কি বাকি থাকবে? না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে কার জন্য পাগল হইতে হবে? পাগল কার জন্য হইতে হবে? আল্লাহর জন্য পাগল হইতে হবে। গোলামি করতে হবে কার? আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথম অংশে বলেছেন, ওয়া ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে?